আমি যখন আমার লেন্থের দিকটায় যাব, বাঁ দিকের লেন্থে যাব, আমরা তো ডান দিকে যাব না, ডান দিকে বাঁকছি, স্টিয়ারিং কাটাচ্ছি ডান দিকে, কিন্তু আমাদেরকে ওই যে বাস যাচ্ছে ওই বাঁ দিকের লেনটায় যেতে হবে, কারণ এই দিকে ডান দিকের গাড়িগুলো আসছে। তো আমাদেরকে তখন ইন্ডিকেটার দিতে হবে বাঁ দিকের লোকদের, মানে এই দিকের লোকদের ইন্ডিকেটার দিতে হবে, কারণ আমরা ডান দিকে আমরা এইভাবে সবসময় আমাদের এই কাঁচটা ভিউটা দেখতে পাচ্ছি, কিন্তু যখন আমরা বাঁ দিকে যাব, এই যে বাঁ দিকটা যখন হয়ে যাব, তখন ওইটা আমাদের পিছন সাইড, ব্যাক সাইড হয়ে যাচ্ছে। আমরা কি করি, যখন রাস্তা পার করে আমরা হাত দেখাই না, আমরা বাঁ দিকের লোককে হাত দেখাই, বিশেষ করে যখন রাস্তাটা পার হয়। এবারে কি হচ্ছে, আমি ডান দিকে তো যাবো, তো তো এইখানে আমি দেখুন দাঁড়াবো, দাঁড়িয়ে আগে পজিশনটা দেখে নেবো। পজিশনটা আমি দেখে নিলাম যে ওইদিকে বাইক আসছে, ওইদিকে মোটামুটি ফাঁকা আছে। তো এবারে কি করবো, আমি যে সামনের দিকে যারা আসছে তারাও ভাববে যে আমি বাঁ দিকের লেনটা ধরবো। ব্যাপারটা বোঝা গেল? প্র্যাকটিক্যাল আপনাদেরকে চালিয়ে দেখালাম, এটা নিজেরা একটু প্র্যাকটিক্যাল গলি থেকে বেরিয়ে এটা করবেন, দেখবেন কতটা আপনাদের উপকার হবে জিনিস। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের, আমি কিছুদিন আগে একটা ফেসবুকে ছোট্ট একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো তাতে আমি দেখিয়েছিলাম যে যখন আপনারা সরু রাস্তা থেকে মেন রোডে উঠবেন, দিয়ে ডান দিকে যাবেন, তো আপনারা বাঁ দিকের ইন্ডিকেটারটা দিবেন। তো অনেকের এটা মনে কনফিউশন হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে ডান দিকে গেলে তো ডান দিকের ইন্ডিকেটার দেবো, তো বাঁ দিকে কেন বলছে? তো আজকে আমি এইটাই প্র্যাকটিক্যাল আপনাদের বুঝাবো, দেখাবো। এটা দু টাইপের হয়, সেটা আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর নতুন চ্যানেল এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি একটি সরু রাস্তার মধ্যে আছি। তো ওই যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে বাস যাচ্ছে, ওটা হচ্ছে মেন রোড, ওটা মেন রোড। তো এটা সরু রাস্তার মধ্যে আমি আছি। এবারে আমি ডান দিকে যাব, যেটা বললাম যে ডান দিকে যাব, তো এটা সিঙ্গেল রোড, মানে একটা রাস্তাতেই যাওয়া আসা হচ্ছে গাড়ি। তো এখানে ব্যাপার আছে, রোড দু রকমের হয়, একটা হচ্ছে সিঙ্গেল রোড এরকম, আরেকটা হয় ডবল লেন্থ রোড, মানে একটাতে যাওয়া, মাঝখানে ডিভাইডার থাকে, আর একদিকে যাওয়া আসা হয়, দুদিকে হয়। বুঝতে পারছেন তো ব্যাপারটা? এটাতে কোনো ডিভাইডার নেই, একটা রাস্তাতেই যাওয়া আসা হচ্ছে, আর সেটা one way road, double lane থাকে, ওয়ান ওয়ে রোড, মিডিলে একটা ডিভাইডার থাকে। তো সেই পজিশনটা আলাদা। এবং আমি যেটা দেখেছিলাম সেটা এইরকম টাইপের সিঙ্গেল রোড, তা একটা রোডের মধ্যেই ডান দিক বাঁ দিক সবাই দুদিকে যাওয়া আসা করছে। যেমন দেখতে পাচ্ছেন বাস যাচ্ছে, বাইক যাচ্ছে, যে যাচ্ছে, যেমন এইদিকেও যাচ্ছে গাড়ি আর এইদিকেও আসছে, তো দুদিকেই হচ্ছে যাওয়া। তো এই পজিশনে আমি বলেছিলাম যে বাঁ দিকে ইন্ডিকেটার দিবে। তার আগে বলে দিই, যদি আপনার যদি এখানে ডবল লেন্থ ওয়ান ওয়ে যদি রোড থাকে, ডবল লেন্থ যেটা মিডিলে ডিভাইডার থাকে, ভাগ থাকে, তো আমরা কি হয়, আমরা ডান দিকে তো এইদিকে যাবো, এই যে যাচ্ছে গাড়িটা গেল, আর বাঁ দিকেররা ওইদিকে যাবে। তো সেই পজিশনে বলছি, সেই পজিশনে তো আমাদেরকে সেই লেনটা ধরতে হবে, তখন তো আমরা গাড়িটা একদম সোজা বার করব।
তখন তো সবাই জানে আমাদেরকে সেই দিকের রোটা ধরতে হবে, সেটা সবাই বুঝতে পারছে, যেহেতু ভাগ করা আছে, একটা কি হয় প্রসেসিং একটা করা আছে যে একদিকে যাওয়া আসা হবে, সেটা সবাই বুঝতে পারছে। কিন্তু সমস্যা হয় এইটাতেই, এইটাতে সমস্যা হয় গাড়ি ধাক্কাধাক্কি হওয়ার, মানে এইদিকেও চলে আসছে সেদিকেও চলে আসছে, দুদিকে হচ্ছে, যেহেতু লেন্থ নেই, সমস্যাটা এইটাই হয়। এখানেই বেশি মানুষ সমস্যায় পড়ে। তো নতুনরা বিশেষ করে শুনুন যেটা বলছি। তো আমি এবার ধরুন সোজা যাব, এবারে ডান দিকে সোজা যাওয়ার আগে আমাদেরকে ওই পারে যেতে হবে, ওই পাশে তো যেতে হবে, আমরা যেহেতু ডান দিকে যাবো মানে আমাদের বাঁ দিকের লেনটাই যেতে হবে। তো এইখানে প্রথমে আমাদেরকে আগে যে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে দেখতে হবে ডান দিকে কোনো গাড়ি এই দিকে আসছে কি না, এইদিকে আসছে কি না, এই যে গাড়িগুলো আসছে এদিকে আসছে কি না, এটা দেখবো প্রথম ক্লিয়ার। তারপরে আমরা দেখব আমার বাঁ দিকটা, মানে আমার বাঁ দিক মানে আমার যখন গাড়িটা নিয়ে যাবো পিছন সাইড হচ্ছে, ডান দিকটা সামনের সাইড হচ্ছে, এই যে বাসটা যে গেল ওটা তো আমার পিছন সাইড হচ্ছে, সব দিকে ক্রিটিক্যাল পজিশন ওইটা। তো এবারে যদি আমি দেখে নিলাম যে আমার ক্লিয়ার আছে, আমি যেতে পারবো। তো যখন সোজা বেরিয়ে সোজা বেরিয়ে যখন আমি ওই পাশটাই যাব, আমি যখন আমার লেন্থের দিকটাই যাব, বাঁ দিকের লেন্থটাই যাব, আমরা তো ডান দিকে যাব না, ডান দিকে বাঁকছি, স্টিয়ারিং কাটাচ্ছি ডান দিকে, কিন্তু আমাদেরকে ওই যে বাস যাচ্ছে ওই বাঁ দিকের লেনটাই যেতে হবে, কারণ এই দিকে ডান দিকের গাড়িগুলো আসছে। তো আমাদেরকে তখন ইন্ডিকেটার দিতে হবে বাঁ দিকের লোকদের, মানে এই দিকের লোকদের ইন্ডিকেটার দিতে হবে, কারণ আমরা ডান দিকে আমরা এইভাবে সবসময় আমাদের এই কাঁচটা ভিউটা দেখতে পাচ্ছি, কিন্তু যখন আমরা বাঁ দিকে যাব, এই যে বাঁ দিকটা যখন হয়ে যাব, তখন ওইটা আমাদের পিছন সাইড, ব্যাক সাইড হয়ে যাচ্ছে। তো আমরা কি করি, যখন রাস্তা পার করে আমরা হাত দেখাই না, আমরা বাঁ দিকের লোককে হাত দেখাই, বিশেষ করে যখন রাস্তাটা পার হয়। তো সেটাই হলো ব্যাপার। তো ওই দিকে তো গার্ড হয়ে যাচ্ছে, তো ওই দিকে ইন্ডিকেট করতে হবে বাঁ দিকের যে গাড়িগুলো আসবে, এইদিকে যে আসছে যে গাড়িগুলো, তাদেরকে ইন্ডিকেট করে দিতে হবে যে আমি এবারে ওই লেনতেই যাব। তো হাত দেখাচ্ছি, তোমরা হচ্ছে দাঁড়িয়ে যাও, যদিও এসে থাকো তোমরা ওইখানে, আপনারা ওখানে দাঁড়িয়ে যান, এটাই হলো ব্যাপার। ডান দিকে ইন্ডিকেটার দিলে কি হবে, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে যখন আপনি বাঁকবেন তখন তো আপনি যে হাত দেখাতে পারছেন না, হাতের পরিবর্তে তো আমাকে ইন্ডিকেটারটা দিতে হচ্ছে। তো ইন্ডিকেটারটা যদি আমি বাঁ দিকে না দিই তাহলে সেদিকের লোকটা বুঝবে কী করে আমি তো হয়তো সোজা এদিকে যাচ্ছি। এবার তো আমি যদি আমার ডান দিকটা কী হচ্ছে, ডান দিকটা আমি সবসময় দেখতে পাচ্ছি, কিন্তু বাঁ দিকটায় যখন আপনারা এই পজিশনে, এরকম পজিশনে একটা গলিতে থাকবেন, দিয়ে এরকম সিঙ্গেল রোডে আপনারা যাবেন, তো আপনাদেরকে তো সেই পাশে যেতে হবে। আমি চালিয়ে দেখাবো, এক্ষুনি যাবো আমি, তো সেই পাশে যেতে হবে রাস্তা। তো তখন আমাকে কিন্তু আমার বাঁ দিকে পিছন দিকে যে হচ্ছে গাড়িগুলো আসবে, যারা আসবে তাদেরকে হাত দেখাতে হবে। হাত দেখানো মানে গাড়ির হাত দেখানো মানে ইন্ডিকেটার, সেটা আমাদেরকে দেখাতে হবে। ব্যাপারটা বুঝে গেল। এবার লাইভ আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি।
তো দেখুন ভিউয়ার্স, আমি এখন গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। এবারে আমি যাব, দেখুন আমি ডান দিকেই যাব, সে পাশের লেনটাকে ধরবো। দেখুন একটু অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তাও ভিডিওটা আমি আর্জেন্ট করছি, অনেকের কমেন্ট ছিল বলে, এটা অনেক কমেন্ট এসেছিলো বলে আমি করছি ফেসবুকে। তো দেখুন এবারে কি হচ্ছে, আমি ডান দিকে তো যাব, তো তো এখানে আমি দেখুন দাঁড়াবো, দাঁড়িয়ে আগে পজিশনটা দেখে নেবো। পজিশনটা আমি দেখে নিলাম যে ওইদিকে বাইক আসছে, ওইদিকে মোটামুটি ফাঁকা আছে। তো এবারে কি করবো, আমি যে বাঁকছি, এবারে আমি বাঁ দিকের ইন্ডিকেটারটা দেবো, ওই দিকের লোকদেরকে হচ্ছে ফলো করছি যে দাঁড়াও আমি বাঁ দিকে ঢুকবো, এবং সামনের দিকে যারা লোক, সামনের দিকে যারা আসছে তারাও ভাববে যে আমি বাঁ দিকের লেনটা ধরবো। ব্যাপারটা বোঝা গেল? প্র্যাকটিক্যাল আপনাদেরকে চালিয়ে দেখালাম, এটা নিজেরা একটু প্র্যাকটিক্যাল গলি দিকে বেরিয়ে এটা করবেন, দেখবেন কতটা আপনাদের উপকার হবে জিনিসটা। এটা কিন্তু দেখবেন, আপনি তো বাঁ দিকে যাবেন, আমাকে তো বাঁ দিকের এই লেনটা ধরতে হবে। তো বাঁ দিকে যাচ্ছি মানে সামনের দিকে লোক বুঝতে পারছে যে আমি বাঁ দিকে যাব, সে তো বুঝতে পারছে, এবং আমার পিছনের লোকরাও সে বুঝে যাচ্ছে যে আমাকে ইন্ডিকেট করছে, এবার আমি বাঁ দিকে যাব, তাই হচ্ছে ইন্ডিকেটারটা বাঁ দিকে দিচ্ছে। এটাই হলো ব্যাপার। কিছু কিছু ছোট ছোট জিনিস আছে, এগুলা হচ্ছে সবাইকার মাথায় ঢুকে না এই জিনিসগুলা, কিন্তু এগুলা খুব ছোট ছোট জিনিসগুলো যদি আপনারা টিপসগুলো অ্যাপ্লাই করেন না, খুব ইজিভাবে গাড়ি চালাতে পারবেন। তো আশা করি আপনাদের কাজে লাগবে। তো কাজে লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।